কিছুদিনের মধ্যেই সীমার সঙ্গে তরুণের বিয়ে হতে চলেছে। তরুণ তার মা রাখি দেবী এবং এক বোন সৃজিতার সঙ্গে বাস করে। সৃজিতা ভীষণ পরিমাণে মডার্ন প্রকৃতির মেয়ে ছিল। সে বাড়িতে সবসময় ছোট ছোট জামা পরে ঘুরে বেড়ায়। এছাড়া সে যখন বাইরে যায় তখনও সে ছোট ছোট জামা কাপড়ই পরে। কিন্তু তার হবু বৌদি মানে সীমা খুবই সংস্কারী ছিল। সে গা ঢাকা পোশাক আশাক পরতে ভালোবাসত। আর বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে পরার জন্য সে তার মায়ের সঙ্গে শপিং মলে গিয়ে অনেক অনেক শাড়ি জামা কাপড় কিনে ফেলে। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে আর সীমার সঙ্গে তরুণের বিয়ে হয়ে যায়। বিয়ের পর, আচ্ছা তরুণ, তোমার বোন এরকম সারা বাড়িতে ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়ায়, ওকে দেখলেই আমার ভীষণ লজ্জা লাগে। আর আমাদের বিয়ের সময়ও কেমন ছোট জামা কাপড় পরে আমাদের বিয়েতে এসেছিল, সবাই ওকে দেখে লজ্জা পাচ্ছিল। তুমি কি তোমার বোনকে কিছু বলতে পারো না যাতে এরকম জামা কাপড় না পরে?
না না, ওকে বারণ করার ক্ষমতা আমার নেই। ও আমার কথা মায়ের কথা কারোর কথাই শোনে না। ওর যেটা ইচ্ছা হয় ও সেরকম জামা কাপড়ই পরে। তাই তুমি ওকে কিন্তু কিছু বলতে যেও না।
যাই বলো না কেন, আমার ননদ তো আমার বোনের মতো। আর ও যদি এরকম সারাক্ষণ ছোট ছোট জামা কাপড় পরে থাকে তাহলে কেমন খারাপ লাগে বলো তো? এখন চারিদিকে যা হচ্ছে, এই পরিস্থিতিতে এরকম ছোটখাটো জামা কাপড় পরা একদমই ঠিক নয়। ঠিক এমন সময় সৃজিতা একটা ছোট্ট হট প্যান্ট এবং ক্রপ টপ পরে তাদের ঘরে চলে আসে। আর সৃজিতাকে এরকম ছোটখাটো জামা পরে দেখে সীমা ভীষণ পরিমাণে লজ্জা পায়, এমনকি সে নিজের চোখে হাত চাপা দেয় আর সে লজ্জায় কিছুতেই চোখ খুলতে চায় না। সৃজিতা ভালো করেই বুঝতে পারে যে তার বৌদি এরকম ছোটখাটো জামা কাপড় পছন্দ করে না, কিন্তু তাতে তার কিছু যায়ও আসে না। দাদা শোন না, বলছি যে আমি আমার বন্ধুদের সঙ্গে শপিং করতে যাচ্ছি, আমার আসতে দেরি হবে। আর আজকে আমাকে পাঁচ হাজার টাকা দে তো দাদা, আমি পরের মাসে যখন মাহিনা পাবো তখন তোকে ফেরত দিয়ে দেব।
এই চুপ কর, দাদার কাছ থেকে টাকা নিবি আবার পরের মাসে ফেরত দেওয়ার কি আছে রে? আমি তোকে এক্ষুনি পাঁচ হাজার টাকা দিচ্ছি, দাঁড়া। আর তুই যখন তোর বন্ধুদের সঙ্গে শপিং করতে যাচ্ছিস তখন তোর বৌদিকেও একটু নিয়ে যা। বেচারি বিয়ের পর থেকে সারাদিন একা একা বাড়িতে বসে থাকে, তোর সাথে শপিং করতে গেলে ওর মনটাও একটু ভালো হয়ে যাবে।
সীমাকে শপিং করতে নিয়ে যাওয়ার কথা শুনি সৃজিতার পেটের ভাত মুখে চলে আসে, কারণ সে মোটেই তার বৌদিকে পছন্দ করে না। আর বন্ধুদের সামনে বৌদিকে নিয়ে যাওয়া মানে তার অপমান হওয়া, কারণ তার বৌদি সবসময় শাড়ি ছাড়া আর অন্য কিছু বোঝে না। তাই সৃজিতা কিছুতেই নিজের সঙ্গে শপিং করতে নিয়ে যেতে চায় না। আরে না না দাদা, তুই কি যে বলিস, বৌদিকে এখন নিয়ে গেলে হবে না, কারণ আমি আমার সব বান্ধবীদের সঙ্গে যাব। বৌদিকে এমনিতেই সময় দিতে পারবো না, তাই তুই যখন ছুটি ছাটা পাবি তখন না হয় বৌদিকে নিয়ে শপিং করতে যাস, কেমন? এই বলে সৃজিতা পেছনে ঘুরে তাদের ঘর থেকে বেরোতে যাবে এমন সময় তার ব্যাকলেস জামা দেখে সীমা একেবারেই আঁতকে ওঠে, কারণ সে কোনোদিনও এরকম পিঠ খোলা জামা কাপড় দেখেনি। আর দাদার সামনে বোন এরকম অসভ্যের মতো পিঠ খোলা জামা পরে ঘুরে বেড়াচ্ছে দেখে সীমার মোটে ব্যাপারটা পছন্দ হয় না।
দাঁড়াও সৃজিতা, তুমি এই ছোট পোশাক পরেছো ঠিক আছে, কিন্তু তোমার জামার পেছনের অংশ কোথায় গেল? তোমার পুরো পিঠটাই তো আলগা। এরকম জামা পরে তুমি বাইরে যেও না, লোকে কি বলবে বলো তো? এত টাকা দিয়ে জামা কাপড় কেনো, কিন্তু জামা কাপড় দেখে কিনতে পারো না। এ আবার কেমন জামা যে জামার সামনের অংশ আছে কিন্তু পেছনের অংশ নেই? ছি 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 ছি। বৌদি, অশিক্ষিতদের মতো কথা বলো না। এই জামাগুলোকে ব্যাকলেস জামা বলে। এই জামার পেছনে কিছু থাকে না। আমি ব্যাকলেস জামা পরবো বলে প্রত্যেক সপ্তাহে পার্লারে গিয়ে বডি মাসাজ করি, ওয়্যাক্সিং করি, আর তুমি এখন আমাকে এই জামা কাপড় পরতে বারণ করছো? অশিক্ষিত কোথাকার। এই বলে সৃজিতা সেখান থেকে চলে যায়। আর সীমার খুবই খারাপ লাগে, কিন্তু তার কিছু করার থাকে না। সন্ধ্যাবেলা সৃজিতা শপিং থেকে বাড়িতে এসে নিজের ঘরে গিয়ে ছোট ছোট জামা কাপড় পরে দেখতে শুরু করে। আর সে যেহেতু অত্যন্ত ফর্সা এবং সুন্দরী, তাই তাকে প্রত্যেকটা জামা পরেই ভালো লাগে। ওয়াও, এই শর্ট ড্রেসগুলো পরে আমাকে কি সুন্দর দেখতে লাগছে। আমি প্রত্যেকটা জামা পরে রিল বানাবো, তাহলে আমি ভিউ পাবো। আর এখন তো ছোট ছোট জামা কাপড় পরে রিল বানালে লোকেরা বেশি পছন্দ করে, আর আমার অনেক ফলোয়ার্সও বেড়ে যাবে। এই বলে সৃজিতা অসভ্যদের মতো ছোট ছোট জামা কাপড় পরে ফোনে রিল বানাতে শুরু করে, আর সেই রিলগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে। ধীরে ধীরে তার রিলের ভিউ বাড়তে শুরু করে আর সে ভীষণ পরিমাণে আনন্দ পায়। কিন্তু সে কখনো তার কমেন্ট বক্স খুলে দেখে না যে সেখানে নোংরা নোংরা কমেন্টও থাকে। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় কিছুদিন পেরিয়ে যায়। আর একদিন সীমা বাপের বাড়িতে গেছে এমন সময়, আর বলিস না সীমা, তোর ছোট ভাইকে নিয়ে আমি বিপদে পড়েছি। সারা দিন পড়াশোনা করে না, আর হাতে একখানা ওই মোবাইল ফোন পেয়েছে, সব সময় কুটুর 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 করতেই থাকে। কি দেখে কি জানি। কতবার বলেছি ছোট ছোট ছেলেদের ফোন দেখতে নেই, পড়াশোনা করতে হয়, কিন্তু তবুও তোর ভাই আমার কোনো কথা শোনে না। উফ মা, ও তো এখন ছোট, তুমি ওকে এভাবে বকাবকি করো না। দাঁড়াও, আমি বরং ওকে বুঝিয়ে বলছি, ও আর কোনোদিনও ফোন দেখবে না। এমনিতে ওর কলেজের এখন থার্ড ইয়ারের পরীক্ষা হবে, তাই ওকে এখন ভালো করে পড়াশোনা করতে হবে তো। এই বলে সীমা যখন তার ভাই রোহিতকে বোঝাতে যাবে, তখন রোহিত একেবারে ফোঁস করে ওঠে, কারণ রোহিত ফোন দেখতে ভীষণই ভালোবাসে। আর সীমা যখন তার ভাইয়ের হাত থেকে ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে, আমি ছোটবেলায় পড়াশোনাতে কত ভালো ছিলাম, মায়ের কথা সবসময় শুনতাম, আর তোর কলেজের পরীক্ষা, তুই এরকম ফোনের দিকে তাকিয়ে আছিস, আমার কথাও শুনছিস না? বদমাইশ ছেলে একটা, তোকে মজা দেখাবো, আমি এখনই ফোনটা কেড়ে নেব।
দিদি, তোর তো এখন বিয়ে হয়ে গেছে, তাই তুই বাপের বাড়িতে এসে আমার ওপর বেশি খবরদারি ফলাবি না। যা যা, নিজের ননদকে গিয়ে আগে ঠিক কর। তোর ননদও তো আমার মতো থার্ড ইয়ারে পড়ে, আর আমার ফোন কেড়ে নেওয়ার আগে গিয়ে আগে নিজের ননদের ফোন কেড়ে নে, যা।
রোহিতের কথা শুনে সীমা কিছুই বুঝতে পারে না যে সে কি বলার চেষ্টা করছে, আর হঠাৎ করে রোহিত সৃজিতাকে নিয়েই বা বাজে কথা বলছে কেন?
এই দেখ, তোর ননদের কিছুদিন পর আমার মতো থার্ড ইয়ারের পরীক্ষা, কিন্তু তোর ননদ কিরকম অসভ্যের মতো জামা কাপড় পরে সোশ্যাল মিডিয়াতে রিল করছে দেখ, আর আমি সেই রিলই দেখছি। সুতরাং আমি ফোন ব্যবহার করলে দোষ কি? তোর ননদ এরকম নোংরামি করলে দোষ হয় না, তাই তো? তুই আর জামাইবাবু আগে তোর ননদকে ঠিক কর, তারপর আমার কাছ থেকে ফোন কেড়ে নিবি।
সীমা তার ভাইয়ের ফোনে নিজের ননদের এরকম অসভ্যের মতো রিল ভিডিও দেখে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে, তাই সে ভাইকে আর কিছু বলতে পারে না। সীমা দেখে যে তার ননদের রিল ভিডিওতে কাকুদের বয়সী লোকজন অসভ্যদের মতো অনেক বাজে বাজে মন্তব্য করেছে। এর ফলে সীমা তার ননদের উপর খুবই রেগে যায়। আর সেদিনই সীমা শ্বশুরবাড়িতে ফিরে এসে তরুণকে সৃজিতার রিল ভিডিওগুলো দেখায়।
ছি ছি ছি, আমার বোন শেষ পর্যন্ত এরকম রিল করছে। ওকে আমরা কত স্বাধীনতা দিয়েছি, আর ও আমাদের দেওয়া স্বাধীনতার অপব্যবহার করছে। এটা একদমই ঠিক নয়। আজকে তোমার ভাই এরকম করে বলছে, কালকে পাড়ার প্রতিটা ছেলে আমার বোনকে এরকম খারাপ খারাপ কথা বলবে, তখন আমি কি করব? আর তোমার ভাই আমার বোনের থেকে বেশি অসভ্য, ও বা এসব রিল দেখবে কেন বলো তো?
শোনো, আমার ভাইয়ের কোনো দোষ নেই। তোমার বোন যদি এরকম অসভ্যদের মতো ছোট পোশাক পরে ভিডিও বানায় তাহলে আমার ভাই তো দেখবেই। সবসময় ছেলেদের দোষ দিও না, নিজের বোনেরও দোষ দেখার চেষ্টা করো। ছেলে মানুষ না হয় রিল দেখার ইচ্ছে হতেই পারে, কিন্তু তোমার বোন এরকম ছোট ছোট জামা কাপড় পরে রিল বানাবে? সৃজিতা এমন সময় তার দাদা বৌদির সমস্ত কথা শুনতে পায় আর সে খুবই রেগে গিয়ে তার বৌদির সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। তুমি তো ভীষণ হিপোক্রেটিক মেন্টালিটির বৌদি, আমি তোমার সব কথা শুনেছি। আমার বডি, আমার জামা কাপড়, আমি ছোট ছোট জামা কাপড় পরবো নাকি বড় জামা কাপড় পরবো আর কোন জামা পরে ভিডিও বানাবো সেটা সম্পূর্ণ আমার চয়েস। আর তোমার ভাই ভিডিও দেখেছে বলে তাতে আমার তো কিছু করার নেই। আমার ছোট ছোট জামা কাপড় পরা রিল ভিডিও অনেকেই দেখে থাকে। আমি ছোট জামা পরে সুন্দর সুন্দর গানের নাচের ভিডিও করি, আর এটা আমার ট্যালেন্ট। আমি অনেকদিন ধরে তোমার অসভ্যতা আমি সহ্য করছি সীমা, কিন্তু আর একটা ফালতু কথা আমি সহ্য করব না। তোমার যখন এতই নাচের আর গানের প্রতিভা, তাহলে বাড়িতে নাচের স্কুল খুলছো না কেন তুমি? ফোনের মধ্যে এরকম ছোট জামা পরে নাচের ভিডিও না বানিয়ে বাস্তবে বাচ্চাদের নাচ শেখাও, কাজে দেবে।
আর হ্যাঁ সৃজিতা, তুই কোনোদিনও ছোটো জামা পরে ফোনে ভিডিও বানাবি না, এই আমি তোকে বলে দিলাম। তুই যদি পরবর্তীকালে ভিডিও বানিয়েওছিস তাহলে আমি তোর কাছ থেকে দামি ফোন কেড়ে নেবো বলে দিলাম।
এই কথা শুনে সৃজিতার খুবই খারাপ লাগে আর সে ভালো করে বুঝতে পারে বৌদি তার দাদাকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। তাই দিনে দিনে সৃজিতা কিছুতেই তার বৌদিকে সহ্য করতে পারে না। আর একদিন সৃজিতা ইচ্ছা করে ছোট জামা পরে সীমাকে এবং তার দাদাকে নিয়ে শপিং করতে যায়। আর শপিং করতে যাওয়ার পর সীমা তার ননদের সঙ্গে হাঁটতেও লজ্জা পায়। আর তারা সবাই মিলে শপিং করার সময় সীমা টয়লেট পেয়ে যায় আর সে তার ননদের সঙ্গে ওয়াশরুমের দিকে যাবে তার আগে, বৌদি তুমি এখানে দাঁড়াও, এই শপিং মলের ওয়াশরুমটা একটু অন্য ধরনের, আমি আগে গিয়ে দেখে আসি রাস্তাটা কোন দিকে, কারণ আমি নিজেও ভুলে গেছি। তুমি এখানে অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। এই বলে সীমা আগে ওয়াশরুমের দিকে চলে যায়। আর সে ওয়াশরুম ভালো করে দেখে আসার পর তার বৌদিকে ওয়াশরুমের দিকে নিয়ে যায়। সীমা ওয়াশরুমে চলে গেলে সৃজিতা ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে থাকে, কিন্তু সীমা যখন ওয়াশরুমে ঢোকে সে তখন ভেতর থেকে অনেকগুলো ছেলের গলার আওয়াজ শুনতে পায়। এর ফলে সীমা খুবই ভয় পেয়ে যায়। এ কি, এটা তো ছেলেদের ওয়াশরুম। এমা, আমি ভুল করে এখানে ঢুকে পড়লাম কি করে? ছি ছি, এখানে তো সব ছেলেরা আছে, ওরা যদি আমাকে এখানে আটকে রাখে?
এই বলে সীমা ওয়াশরুম থেকে বের হতে যাবে, তখন সব ছেলেগুলো ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আর সবাই মিলে সীমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে, কারণ তারা ভাবে যে সীমা ইচ্ছা করে ছেলেদের ওয়াশরুমে ঢুকেছে।
ওই দেখ, বিয়ে করা মেয়েটার কিরকম চুলকানি, আমাদের ছেলেদের ওয়াশরুমে না বলে ঢুকে এসেছে। ও জানে না কোনটা মেল টয়লেট আর কোনটা ফিমেল টয়লেট। ছি ছি, কি বাজে দিনকাল পড়েছে, বিয়ে করা মেয়েরা ছেলেদের বাথরুমে জোর করে ঢুকে আসছে। ও বৌদি, আপনি দেখেননি বাইরে মেন্স টয়লেট লেখা আছে?
বিশ্বাস করুন দাদা, আমি ইচ্ছা করে এখানে ঢুকিনি। আসলে বাইরে টয়লেটের দরজায় উইমেন টয়লেট লেখা ছিল আর আমার ননদ বাইরে দাঁড়িয়ে আছে। আমি ভেবেছি মেয়েদের টয়লেট, তাই আমি এখানে ঢুকে এসেছি। আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। এভাবেই সবাই মিলে সীমাকে নিয়ে ঠাট্টা করছে। এমন সময় টয়লেটের বাইরে তরুণ চলে আসে আর সৃজিতা তখন তার বৌদিকে ইচ্ছা করে ফাঁসিয়ে দেয়, কারণ সে কিছুক্ষণ আগে নিজেই সেই টয়লেটের দরজা থেকে ছেলেদের এবং মেয়েদের নাম অদল বদল করে দেয় আর সেই জন্য সীমা ভুল করে ছেলেদের টয়লেটে ঢুকে পড়ে। আর সীমা টয়লেটে ঢুকে যাওয়ার পর সৃজিতা আবার টয়লেটের বোর্ড চেঞ্জ করে দেয়। আর সীমা যখন ছেলেদের টয়লেট থেকে কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসে, দেখ দাদা, তোর বউকে দেখ, সবসময় কেমন ভালো সাজার নাটক করে থাকে, এমন করে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। কিন্তু আমি বৌদিকে কতবার বললাম যে বৌদি তুমি মেয়েদের টয়লেটে যাও, কিন্তু গেল না। বলল ও নাকি ছেলেদের টয়লেটেই টয়লেট করতে যাবে। ছি, নোংরা চরিত্রের মেয়ে, নিজে এরকম নোংরা মেয়ে, আর এদিকে আমি ছোট জামা পরি বলে আমাকে কত খারাপ খারাপ কথা বলে। বিশ্বাস করো, আমি ইচ্ছে করে এই টয়লেটে ঢুকিনি তরুণ, তোমার বোন আমাকে ফাঁসিয়ে দিয়েছে। আর দেখো সবাই আমাকে নিয়ে কেমন হাসি ঠাট্টা করছে, আমি কোনো দোষ করিনি।
তুমি চুপ করো, একদম নাটক করবে না। আমার বোন যখন ছোট জামা কাপড় পরে তখন তুমি অনেক বড় বড় কথা বলো, আর এখন তুমি নিজে কি করছো? শাড়ি পরে ভদ্র সেজে একটা ভদ্র পরিবারের বউ হয়ে এরকম অসভ্যতামি করছো। আর তুমি আজকে বাড়ি চলো, আমি মাকে গিয়ে সব বলবো, আর তোমার সাথে আমি সংসার করবো না।
তরুণ তার বউয়ের সঙ্গে এরকম ভাবে বাজে ব্যবহার করছে, সেই সময় সেখানে অনেক লোক জড়ো হয়ে আসে, এমনকি শপিং মলের মালিক আকাশও সেখানে চলে আসে। আর তরুণ আকাশকে দেখা মাত্রই চিনতে পারি, কারণ আকাশ এবং তরুণ কলেজ লাইফের বন্ধু ছিল।
আরে তুই কেন বৌদিকে এত খারাপ কথা শোনাচ্ছিস? তুই একদম চিন্তা করিস না, আমি এখন তোর সামনে সব সত্যি প্রমাণ করে দিচ্ছি। কেননা আমরা এখন মহিলাদের সেফটির জন্য ওয়াশরুমের বাইরেও সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি, আর সেটা অনেকেই জানে না। তাই সিসিটিভি ক্যামেরা চেক করলেই বোঝা যাবে কি হয়েছে, বুঝেছিস?
আকাশের এমন কথা শুনে সৃজিতা খুবই ভয় পেয়ে যায়। আর সবাই মিলে যখন সিসিটিভি ক্যামেরা দেখে তখন সৃজিতার কারচুপি ধরা পড়ে আর সবাই সত্য ঘটনা জানতে পারে। এর ফলে তরুণ তার বোনের উপর খুবই রেগে যায়। সৃজিতা কোনো উপায় না পেয়ে তার দাদা এবং বৌদির কাছে হাত জোড় করে ক্ষমা চায়। তারপর থেকে সৃজিতা কোনোদিনও তার বৌদির সঙ্গে অসভ্যতামি করে না। আর এমনকি ধীরে ধীরে বাড়ির লোকের কথা শুনে সৃজিতা ছোট জামা কাপড় পরাও বন্ধ করে দেয়।
শোনো রাহুল, আমি তোমাকে আগেই বলে দিচ্ছি, আমি তোমাকে বিয়ে করছি, তাই আমি শুধুমাত্র তোমার সঙ্গেই থাকবো। আমি তোমার ওই গ্রামের মূর্খ দাদা বৌদির সঙ্গে কখনোই কোনো সম্পর্ক রাখতে পারবো না। আমাকে কিন্তু বিয়ের পর কখনো গ্রামে যাওয়ার কথা বলবে না, আর নাইবা কখনো তোমার গ্রামের মূর্খ দাদা বৌদিদের আমাদের শহরের বাড়িতে আসতে বলবে।
আচ্ছা বাবা ঠিক আছে, এমনিও আমার গ্রামে থাকতে ভালো লাগে না, তুমি তো জানোই, সেই ছোটবেলা থেকে আমি শহরেই আছি। তুমি আর আমি শহরেই থাকবো, কোনো অসুবিধা হবে না। তবে আমাদের বিয়ের সময় কিন্তু গ্রাম থেকে দাদা বৌদি আসবে, আর আমি কিন্তু ওদেরকে কিছুতেই বারণ করতে পারবো না বলে দিলাম।
ঠিক আছে, সমস্যা নেই, বিয়ে বাড়িতে অনেকেই থাকবে, তবে সামনাসামনি আমি কিন্তু তোমার দাদা বৌদিকে কারোর সঙ্গে পরিচয় করাতে পারবো না, আগেই বলে দিচ্ছি। ইপসিতা শহরের মডার্ন মেয়ে ছিল, আর রাহুল গ্রামের ছেলে হলেও সে যেহেতু খুব ছোটবেলা থেকে শহরেই থেকে এসেছে আর শহরেই এখন চাকরি করে, তাই তারা দুজনেই এখন গ্রামের মানুষদের পছন্দ করে না। ইপসিতা এবং রাহুলের বিয়ের সময় রাহুলের দাদা এবং বৌদি মনোরঞ্জন ও সুকন্যা উপস্থিত থাকে, কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে পাত্তা দেওয়া হয় না। তারা গ্রামের সরল সিধেসাদা মানুষ বলে রাহুল তাদেরকে এক সাইডে বসিয়ে রাখে। আর এভাবেই ইপসিতা এবং রাহুলের বিয়ে হয়। বিয়ের পর দুই চার দিনের মধ্যেই রাহুল তার দাদা বৌদিকে আবার গ্রামে ফিরে যাওয়ার কথা বলে।
দাদা বৌদি, আমাদের তো বিয়ে হয়ে গেল, আর তো তোমাদের এখানে কোনো কাজ নেই, তোমরা এবার তোমাদের গ্রামে ফিরে যাও। বৌদি, তোমার তো গ্রামে অনেক গরু ছাগল আছে নিশ্চয়ই, আর তোমার গরু ছাগলগুলোর জন্য মন কেমন করছে না?
হ্যাঁ, সে তো তুমি ঠিকই বলেছ রাহুল, কিন্তু আমি আমাদের গ্রামের একটা মাসিকে সব দায়িত্ব দিয়ে এসেছি, যাতে আমার গরু ছাগলের ভালো মতো খেয়াল রাখে। আর আমরা এখন গ্রামে ফিরে যাব না, কারণ তোমাদের তো সবে সবে বিয়ে হলো। আমি আমার নতুন জায়ের সঙ্গে একটু সময় কাটাবো না? অন্তত এক মাস থাকি, তারপর না হয় আমরা গ্রামে ফিরে যাব। কিন্তু দিদি, আসলে আমি আর রাহুল তো আমাদের হানিমুনের জন্য প্ল্যানিং করেছি, আমরা কুড়ি দিনের জন্য শহরের বাইরেই থাকবো। তাই আমরাই যখন বাড়িতে থাকবো না, তাহলে তোমরা এখানে থেকে কি বা করবে? তোমরা বরং গ্রামেই ফিরে যাও।
হ্যাঁ বৌদি, আমি তো সেটাই বলতে চাইছিলাম তোমাদেরকে, আমরা যখন হানিমুন থেকে বাড়ি চলে আসবো তখন নাই তোমরা আসবে, তখন আবার একসঙ্গে থাকা হবে, কেমন?
এভাবেই রাহুল এবং ইপসিতা মিথ্যা কথা বলে তাদেরকে গ্রামে পাঠিয়ে দেয়। আর বিয়ের পর থেকে ইপসিতা এবং রাহুল খুবই হাসি খুশি শহরে নিজেদের মতো আলাদা করে সংসার করতে থাকে। ওদিকে রাহুলের বড় দাদা এবং বৌদি সবসময় ইপসিতা এবং রাহুলের কথা মনে করে। এভাবেই দেখতে দেখতে প্রায় ছয় মাস কাটে। একদিন সুকন্যা তার স্বামীকে বলে, কি গো, তুমি একবার আমার ছোট যাকে ফোন লাগিয়ে দাও না, কতদিন হয়ে গেল ওদের সঙ্গে কথা হয়নি, আমার না ওদেরকে নিয়ে খুব চিন্তা হয়।
তোমাকে কতবার বললাম গিন্নি, ওরা তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। তুমি এত বোকা কেন বলো তো? ওরা হয়তো ভাবে ওরা ভীষণ চালাক, তাই ওরা আমাদেরকে মিথ্যা কথা বললেও হয়তো ওরা ভাবে আমরা বুঝতে পারবো না। কিন্তু তুমি বোকা হলেও আমি তো বোকা নই। আর প্রথম থেকেই আমার ভাইটা একটু এরকমই ছিল, তারপর এখন শহরের মডার্ন মেয়েকে বিয়ে করেছে, তাই আমাদের কথা কখনোই মনে রাখবে না, বুঝেছো?
তুমি চুপ করো তো, ওরা তো এখন ছোট, ওরা আমাদের সঙ্গে যেমনই ব্যবহার করুক না কেন, তাই বলে কি আমরা ওদেরকে ভুলে যাব? ছাড়ো, আমি নিজেই ওদেরকে ফোন করে নিচ্ছি, আমার ছোট জায়ের নাম্বার আমার কাছে আছে। এই বলে সুকন্যা নিজেই তার ছোট যা ইপসিতাকে ফোন করে, আর যা দেখে ইপসিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। উফ, এই মহিলাটা না বড্ড বিরক্ত করে, একেবারে অসহ্য। জানি না শহরে থাকতে ওনার কি ভালো লেগে গেছে, শুধু বারবার শহরে আসারই চেষ্টা করবে। গ্রামের মানুষ গ্রামে থাক বাবা, উনি এখন শহরে এসে থাকবেন আমাকে জ্বালানোর জন্য। না, আমি তো এটা কিছুতেই হতে দেব না, আমি বরং ফোনটাই ধরবো না। এই বলে ইপসিতা তার বড় জায়ের ফোন কেটে দেয়, কিন্তু সুকন্যা ও বোকার মতো বারে বারে ইপসিতাকে ফোন করতে থাকে। শেষ পর্যন্ত ইপসিতা খুবই বিরক্ত হয়ে ফোন ধরে। কে? আমার ছোট যা বলছো? হ্যালো, আমার ছোট যাকে একবার দাও না। হ্যালো, কে বলছো তুমি? সরি, রং নাম্বার, এখানে আপনার কোনো ছোট যা নেই, আপনি ভুল নাম্বারে ফোন করেছেন, দ্বিতীয়বার এখানে ফোন করবেন না। এই বলে ইপসিতা ফোন কেটে দেয়। কি গো, অন্য একটা মহিলা ফোন ধরলো আর বললো নাকি আমি রং নাম্বারে ফোন করেছি। দেখো তো নাম্বারটা ঠিক আছে কিনা, আমি কি ভুল নাম্বারে ফোন করেছি?
আমার দেখার কিছু নেই সুকন্যা, তুমি সারা জীবন এরকম বোকাই থেকে যাবে। তুমি কোনো রং নাম্বারে ফোন করোনি, তুমি একদম ঠিক নাম্বারেই ফোন করেছো। তোমার মডার্ন ছোট যা তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না বলে তোমাকে মিথ্যা কথা বলছে, আর তুমি বোকার মতো সেটা বিশ্বাসও করছো।
উফ, তুমি সবসময় এরকম করো কেন বলো তো? আমার ছোট যা শুধু শুধু আমার সঙ্গে এরকম কি করবে? আমি জানি রাহুলের বউ খুবই ভালো মেয়ে, তুমি একদম ওদের নামে ফালতু কথা বলবে না তো। দেখতে দেখতে প্রায় তিন বছর কাটে, আর এই তিন বছরের মধ্যে রাহুল এবং ইপসিতা কোনো রকম ভাবে গ্রামে তাদের দাদা বৌদির সঙ্গে সম্পর্ক রাখে না। কিন্তু এরই মাঝে ইপসিতা গর্ভবতী হয়, আর গর্ভবতী হওয়ার পর থেকেই ইপসিতার শরীর বেশিরভাগ সময় অসুস্থ থাকে, কিন্তু বাড়িতে তার দেখাশোনা করার মতো কেউ নেই। কাজের মেয়ে কাজ করার পর নিজের বাড়িতে চলে যায়, আর রাহুল সারাদিন অফিসেই ব্যস্ত থাকে, তাই একা একা সারাদিন ইপসিতাকে বাড়িতেই থাকতে হয়। রাহুল, আমি বলছিলাম যে আমার না এই অবস্থায় একা একা বাড়িতে থাকতে প্রচন্ড ভয় করে, আর তুমি তো সারাদিন অফিসে থাকো, বাড়িতে আমার দেখাশোনা করার মতো যদি কেউ থাকতো তাহলে খুবই ভালো হতো। তুমি তোমার বৌদিকে ফোন করে এখানে ডাকো না, যতদিন না আমার ডেলিভারি হচ্ছে ততদিন তোমার বৌদিকে এখানে থাকতে বলবো, বাড়ির কাজকর্ম করবে আর আমার দেখাশোনা করবে, প্রয়োজন হলে কিছু টাকাও দেবো, সমস্যা কি?
ও, এখন দরকার পড়েছে সেই জন্য আমার বৌদির কথা মনে পড়েছে তোমার? তুমি কিন্তু আমার বৌদির সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছো। আমার মনে হয় না আমার দাদা বৌদিকে শহরে আসতে দেবে বলে। তুমি বরং তোমার মাকে ডেকে নিচ্ছ না কেন? তোমার মায়েরও তো বাড়িতে কোনো কাজ নেই।
আরে আমার মাকে আমি ফোন করেছিলাম, তুমি তো জানো আমার মা বড্ড কুঁড়ে, বাড়িতে থাকতেই চায় না, প্রত্যেকদিন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। মা এখানে এসে থাকতে পারবে না, তুমি চাপ নিচ্ছ কেন? আমি তোমার বৌদিকে ফোন করে মিষ্টি মিষ্টি কথা বলে এখানে আসতে বলবো, তোমার ওই বোকা বৌদি ঠিক রাজি হয়ে যাবে, কারণ তোমার বৌদিকে আমি যতটা চিনি, তোমার বৌদির মতো বোকা মহিলা এই পৃথিবীতে আর একটাও নেই। গ্রামের মানুষের এরকমই হয়।
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমি আর কি বলবো।
এই শুনে ইপসিতা তখনই তার গ্রামের বড় যাকে ফোন করে আর শহরে আসার জন্য বলে। ইপসিতার কথা শুনে সুকন্যা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে সমস্ত কিছু ছেড়ে রেখে সেদিনই শহরে চলে আসে। চার পাঁচ মাস শহরে থাকতে হবে বলে সুকন্যা একটা বড় বাক্সে তার সমস্ত দরকারি জিনিসপত্র ভরে নিয়ে আসে। আর যেই বাক্সটা দেখে ইপসিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ বাবা দিদি, তোমার কাছে কি একটা ভালো ট্রলিও ছিল না? তুমি গ্রাম থেকে এরকম একটা বাক্স নিয়ে চলে এসেছো? ইস, কি বাজে অবস্থা! গ্রামের মানুষেরা এতটা বোকা কেন হয় কি জানি। ঠিক আছে, তুমি বাক্সটা একদম এক সাইডে সরিয়ে রাখো। আরে ছোট, তুমি বুঝতে পারছো না, এই বাক্সের মধ্যে অনেক কিছু ধরে, সেই জন্য আমি এই বাক্সটা নিয়ে এসেছি। ডিসগাস্টিং একেবারে। শহরে এসেছে, একটু ভালো পোশাক আশাক পরে তো আসতেই পারতো। একে দেখেই তো কাজের বউ বলে মনে হচ্ছে। ভালো হয়েছে আমি আমার কাজের মেয়েটাকে কাজ থেকে বের করে দিয়েছি। যদি কেউ জিজ্ঞাসা করে এই মহিলাটাকে, তাহলে বলে দেবো আমার বাড়ির নতুন কাজের বউ। ছোট, দুপুর হয়ে গেল তো, আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসছি। তুমি কি খাবে আমাকে বলে দাও। আমি চলে এসেছি তো, এবার তোমার পছন্দ মতো খাবার তোমাকে রান্না করে করে খাওয়াবো। ইপসিতা তার বড় জাকে নিজের পছন্দ মতো বেশ কিছু খাবারের নাম বলে দেয় আর সুকন্যা খুবই ভালোবেসে সেই খাবারগুলো রান্না করে নিয়ে আসে। এই নাও, আমি তোমার জন্য তোমার পছন্দের সব খাবার রান্না করে নিয়ে এসেছি। তুমি এবার তাড়াতাড়ি খেয়ে নাও তো, অনেকটাই তো বেলা হয়েছে। এমন অবস্থাতে সময় মতো খেতে হবে কিন্তু। বাবা, তুমি তো বড্ড তাড়াতাড়ি রান্না করে ফেললে। আর হ্যাঁ, বলছি আমার বাড়িতে তো সবই মডার্ন জিনিসপত্র আছে, কোনো জিনিস তোমার ব্যবহার করতে অসুবিধা হলে আমাকে বলবে কিন্তু। দেখো, আবার কোনো জিনিস ব্যবহার করতে গিয়ে তুমি ভেঙে ফেলো না যেন। এই বলে ইপসিতা খাওয়া শুরু করে। আর সুকন্যা খুবই সুন্দর খাবার রান্না করতে পারত, তাই ইপসিতা সেদিন তৃপ্তি করে তার বড় জায়ের হাতে রান্না করা খাবার খেতে থাকে। গর্ভাবস্থাতে ইপসিতা কোনো খাবারই খেতে পারত না, আসলে তার কোনো খাবার খাওয়ার ইচ্ছাই করতো না। কিন্তু আজকে বড় জায়ের হাতে সুস্বাদু খাবার ইপসিতা পুরো চেটে পুটে খেয়ে নেয়, আর যা দেখে সুকন্যা খুবই খুশি হয়। খাওয়া দাওয়া হয়ে গেলে ইপসিতা নাটক করতে শুরু করে। দিদি, খাওয়া দাওয়া তো হয়ে গেল, রান্নাঘরে অনেক বাসন জমে আছে, তুমি বসো, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। তুমি একা একা আর কত কি করবে বলো? আরে তুমি বসো, তুমি ভাবলে কি করে এই অবস্থায় আমি তোমাকে বাড়ির কোনো কাজ করতে দেব? আমি যতদিন এখানে আছি তোমাকে বাড়ির কোনো কাজে হাত দিতে হবে না, সবকিছু আমি সামলে নেব, তুমি শুধু বিশ্রাম করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও বাসনগুলো মেজে নাও, আর বাথরুমে এক সপ্তাহ জামা কাপড় জমানো আছে, তুমি ওগুলো কেচে ধুয়ে মেলে দাও। এভাবেই ইপসিতা তার বাড়ির সমস্ত কাজকর্ম সুকন্যাকে দিয়ে করাতে থাকে, কিন্তু সুকন্যা কিছু মনে করে না। সে খুশি মনে বাড়ির সমস্ত কাজকর্ম করে আর তার ছোট জায়েরও খুবই সেবা যত্ন করে।
এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন হঠাৎ করেই ইপসিতার প্রচন্ড পরিমাণে গা গোলায় আর সে বাথরুমে যাওয়ার আগেই বেডের উপর বমি করে ফেলে। এ বাবা, এ আমি কি করে ফেললাম? আমি তো আমার বেডের উপরেই বমি করে ফেলেছি। এবার আমি আমার বেড পরিষ্কার করব কিভাবে? তুমি চিন্তা করছো কেন ছোট? আমি আছি কেন এখানে? আমি কি তোমার সামান্য বমি পরিষ্কার করতে পারবো না? এখন গর্ভাবস্থাতে এরকম মাঝে মধ্যে হয়েই থাকে। তুমি অন্য ঘরে গিয়ে বসো, আমি তোমার বিছানা পরিষ্কার করে ধুয়ে ছাদে মেলে আসছি, দাঁড়াও। এভাবে সুকন্যা কোনো কিছুর ঘৃণা না করেই খুবই ভালো মতো তার ছোট জায়ের খেয়াল রাখে। দেখতে দেখতে এভাবেই দুই মাস কাটে। একদিন ইপসিতার কিছু বন্ধু বান্ধব তার সঙ্গে দেখা করতে আসে আর সুকন্যা তার ছোট জায়ের বন্ধু বান্ধবদের জন্য ভালো ভালো খাবার রান্না করে। কিরে, এই মহিলাটা কে? আগে তো কখনো এই মহিলাকে তোর বাড়িতে দেখিনি। আরে এটা তো আমার বাড়ির নতুন কাজের বউ। এর আগে যে কাজ করতো সে একদম ভালো রান্না বান্না করতে পারতো না, সেই জন্য আমি ওকে কাজ থেকে বের করে দিয়েছি। আমার এই নতুন কাজের বউ খুব ভালো রান্না বান্না করতে পারে আর আমার খুব ভালো মতো খেয়ালও রাখে। এভাবেই ইপসিতা তার বড় যাকে সকলের সামনে বাড়ির কাজের বউ বলে সম্বোধন করলেও সুকন্যা কিছু মনে করে না, কারণ সুকন্যা কোনোভাবেই গর্ভাবস্থাতে তার ছোট যাকে কষ্ট দিতে চায় না। এরকম ভাবে আরো দুই চার দিন কাটে। একদিন গ্রাম থেকে রাহুলের বড় দাদা মনোরঞ্জন শহরে আসে আর সে গ্রাম থেকে অনেক দামি দামি উপহার এবং ইপসিতার জন্য বিভিন্ন রকমের খাবার কিনে নিয়ে আসে। কিন্তু ইপসিতা রাহুলের বড় দাদাকে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে তখনই নিজের ঘরে গিয়ে রাহুলকে ফোন করে বলে, রাহুল, কি হচ্ছেটা কি এসব? আমি তোমার বড় বৌদিকে এখানে ডেকেছিলাম যাতে ওকে আমি চাকরের মতো খাটাতে পারি, কিন্তু তোমার দাদাও এখন এখানে চলে এসেছে। এখন কি ফ্রি ফান্ডে তোমার দাদা বৌদিকে বসে বসে খাওয়াবো? এমনিতেই কিছুদিন পর আমাদের বেবি হবে, তখন কত খরচা হবে বলো তো?
আরে তুমি চাপ নিও না, দাদা আজকেই গ্রামে ফিরে যাবে। দাদা শহরে থাকতেও চায় না, দাদা শুধুমাত্র তোমাকে দেখতে এসেছে। আর হ্যাঁ, আজকে আমার অফিসের কয়েকজন কলিগ আমাদের বাড়িতে যাবে, তাই তুমি বৌদিকে বলে দেবে ভালো ভালো কিছু খাবার রান্না করে রাখতে, বুঝেছো?
এই বলে রাহুল ফোন রেখে দেয়। আর সন্ধ্যাবেলা রাহুল তার অফিসের কিছু বন্ধুদেরকে নিয়ে বাড়িতে আসে। রাহুলের বন্ধুরা যখন মনোরঞ্জনকে দেখে তখন তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে,
আরে স্যার, আপনি এখানে? আমি তো কখনো ভাবিনি আপনার সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে। আপনি ভালো আছেন তো স্যার? আর আপনার বিজনেস কেমন চলছে? শুভঙ্কর, তুমি কাকে কি বলছো? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। এটা তোমার দাদা গ্রাম থেকে এসেছে। হ্যাঁ আমি জানি তো ইনি গ্রামেই থাকেন, আর গ্রামেই তো এনার দেশি মিল্ক কোম্পানি আছে, এনার অনেক বড় ব্যবসা। এনার কোম্পানি থেকেই তো আমাদের শহরে দুধের সাপ্লাই হয়। এনাকে দেখে অনেক কিছু শেখার আছে। ইনি এত বড় একজন মানুষ হয়ে এনার মধ্যে কোনো অহংকার নেই, আর এত বড় লোক হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত গ্রামে খুবই সাধারণভাবে জীবন কাটাই। আর ম্যাডাম, আপনিও এসেছেন? আর আপনি আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন কেন? দিন দিন ম্যাডাম, আমাকে দিন।
শুভঙ্করের কথা শুনে রাহুল এবং ইপসিতা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, এমনকি তারা লজ্জায় মাথা নত করে থাকে।
আরে হ্যাঁ রাহুল, আমাদের কোম্পানিতে তুমি যে চাকরি পেয়েছো না, শুধুমাত্র এনার জন্যই তো পেয়েছো। ইনি যদি রেফারেন্স না করতেন তুমি কিন্তু চাকরিটা পেতে না।
শুভঙ্করের কথা শুনে রাহুল এবং ইপসিতা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে। তাই রাহুলের বন্ধু বান্ধবরা সেখান থেকে চলে গেলে ইপসিতা এবং রাহুল দুজনেই তাদের গ্রামের দাদা বৌদির কাছে ক্ষমা চায়।
আমাদেরকে ক্ষমা করে দাও তোমরা। তোমরা গ্রামের মানুষ বলে আমি তোমাদের সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি। তোমাদের মতো ভালো মানুষ আমি আজ পর্যন্ত চোখে দেখিনি। আমি এতদিন পর্যন্ত তোমাকে বোকা মনে করে এসেছি, কিন্তু আমি আজকে বুঝলাম এগুলো তোমার বোকামি নয়, এগুলো তো তোমার উদারতা। ইপসিতার কথা শুনে সুকন্যা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেদিনের পর থেকে ইপসিতা তার বড় জা এবং ভাসুরের সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে।